তো hello guys, welcome back to my channel. আমি হচ্ছি প্রীতি। তো আজকের ভিডিও হচ্ছে আমার জন্মদিন নিয়ে। তো আমার জন্মদিন ছিল আঠাশে ডিসেম্বর। তো আমার দিতে ভিডিওটা লেট হয়ে গেল। তো যাই হোক, এ দেখো আমি তো ঘুমিয়েছিলাম, আর আমার বান্ধবী আমার জন্য এই ছোট্ট একটা আয়োজন করেছিল। সত্যি খুব ভালো লেগেছিলো, কারণ আমি এই প্রথমবার রাত বারোটার সময় এইভাবে তা আবার একটা সারপ্রাইজ পাবো। তো যাই হোক, আমি তো ঘুমিয়েছিলাম, আমার বান্ধবী আমাকে তুলাচ্ছে রাত বারোটার সময়। দেখতে তো পাচ্ছ তোমরা, মুখের কাছে কেক ধরে আছে। তো এই যে আমাকে একটা বেলুন দিয়ে আমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছে রাত বারোটার সময়। একবার ভাবো যে এই রাত বারোটার সময়তেও উঠে এই টুনি বল লাগিয়ে বেলুন দিয়ে এইভাবে কেক সাজিয়ে আমার সামনে নিয়ে এসছে। এইটা এবার কজন করে বলো? সত্যি কেউ করে না। যতই কাছের মানুষ, সবাই বলে কাছের মানুষ কাছের মানুষ, কেউ কাছের না, শুধু মা বাবা ছাড়া আর নিজের ফ্রেন্ডরা ছাড়া সত্যি কেউ না। তো যাই হোক, আমি দেখো কেক কেটেই নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের মিনি কেক। তো আমার এই ছোট্ট একটা সারপ্রাইজ আমার সত্যি খুব ভালো লাগলো। আমি এরপরেও মানে রাত্রেবেলায় কেক কেটেছিলাম, বড় কেক, তো সেটা পার্ট টুয়ে থাকবে, এটা পার্ট ওয়ান ভিডিও। এই যে আমার বান্ধবী, ইনি আমার সব কিছু করেছিলেন। তো সত্যি আমার এই এই ব্লগটা আমার মনে থাকবে, আর আশা করছি তোমাদেরও মনে থাকবে, কারণ আমাকে এই রাত বারোটার সময় এইভাবে কেউ কোনোদিন উইশ করেনি। করেছে এরকম ফোনে হ্যাপি বার্থডে জানিয়েছে, কিন্তু এইভাবে না। তো যাই হোক, আমার বান্ধবী আমাকে ছোট্ট একটা গিফট করেছে, সত্যি খুব ভালো লাগলো। তো যাই হোক, আমার কেক আমি খাচ্ছি কেটে। খুব মজা করেছিলাম সেদিন, সেদিন সত্যি খুব মজা করেছিলাম। তো ভিডিওটা দেখো, আরও অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতেও পাবে, মজার মজার জিনিস। দেখেছো? বাপ রে বাপ, মনে হচ্ছে কত কী না খাচ্ছি। দাঁড়াও, এই দেখো আমার বান্ধবী, দেখেছো? বেচারি কেক পায়নি তো কী করবে, বেচারি কেকের প্যাকেটটাও ছাড়ে না চিবাতে। তা আমি ভাবলাম যে একটা ভিডিও করে নিই, তোমাদেরকে একটু দেখাই আমার বান্ধবী কীরকম, ও খেতে খুব ভালোবাসে, তাই দেখেছো? তাই বলে এইভাবে। এই দেখো আমাদের মুনিয়া, এই দেখো, দেখেছো? আমার জন্মদিনের দিন ও রাত একটার সময় এভাবে নাচ করছে গান চালিয়ে, কত মজা। মানে সত্যি এই রাতটা ভোলার না আমার দু হাজার চব্বিশের শেষে। দেখেছো আমার সোনামা, ভগবান যেন আমার সোনামাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সত্যিই যেন সবসময় এইভাবেই এইরকম হাসি খুশি থাকে। ও খুব ভালো, খুব মজা করে, আমার তো প্রচণ্ড ভালো লাগে, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। দেখেছো কেমন নাচ করছে রাত একটার সময়, সেদিন কাউকে ঘুমাতে দেয়নি। তো যাই হোক, আমি আরও আরও কিছু আরও কয়েক আরও একজন মানুষের কাছ থেকে আমি আশা করেছিলাম যে যাই হোক আমাকে বার্থডে উইশ করবে, কিন্তু করেনি। তো যাই হোক, তো কী আছে, সবাই তো করেছে তাই না? কিন্তু তবুও একটা আশা তো থাকাই চাই, তাই না? একটা আশা ছিল, তো করেনি, ঠিক আছে, অসুবিধা নেই, চাপ নেই। তো যাই হোক, দেখেছো মানে মনে না করতে চাইলেও মনে পড়ে যায়, এইটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এরকম আমরা কত মজা করেছিলাম সেই দিন, দেখেছো? তো গাইজ টাটা, দেখা হচ্ছে পার্ট টু ভিডিওতে। ভিডিওটি দেখতে হলে সঙ্গে থাকুন।